সারা রাত ঝুমঝুম করে বৃষ্টি পড়ার পর সকালবেলা সূর্যি মামা একটুখানি চোখ মেলে তাকালো, আর আমি আমার ছোট্ট ঘরটাকে একটু সাজিয়ে গুজিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের বেডরুম। এটা আগে ছিল এই রুমটা, আর এটাকে এবার আমরা রিঅর্গানাইজ করেছি। আর যেই রুমটা আমরা এক্সটেনশন করেছি সেই রুমে কিচেন আর গেস্ট রুম একসাথে রেখেছি, আর এটার সাথে রয়েছে অ্যাটাচ বাথরুমও। এখানে শাওয়ারের ব্যবস্থা রাখা হয়েছে, আর আমাদের ইচ্ছা করলে আমরা বাইরে গিয়েও ওপেন শাওয়ার নিতে পারবো। রোদ ওঠার কারণে অনুপবাবুর মুড অন ছিল, তাই ডাইনিং টেবিলটা বাইরে সেট আপ করে সে বসে বসে গান শুনছিল। সাউন্ড সিস্টেমটা আমরা বাড়ির জন্য কেনাকাটা করার কয়েকদিন পরেই কিনে নিয়েছিলাম। সাউন্ড সিস্টেম, লাইট, ফ্যান এগুলোর কোনো কিছুর ভিডিওই আপনাদের সাথে শেয়ার করা হয়নি, because এগুলো করতে আমি ভুলে গিয়েছিলাম। সেদিন আমি খুব টায়ার্ড ছিলাম, যার কারণে মোবাইলটা বের করে ভিডিও করব ওই কথাটাও আমার মনে ছিল না। যাই হোক, আর এই সাউন্ড সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে, খুব রিজনেবল প্রাইসের মধ্যে সাউন্ডটা খুব ভালো। অনুপবাবু ফোক সংটাই সবচেয়ে বেশি প্রেফার করে, তাই ও বসে বসে ফোক সং শুনছিল আর আমি বাড়ির চারপাশটা একটু ভিডিও করছিলাম। উঠোনটাকে পুরোপুরি সাজানোর জন্য অনেকগুলো ফুলের চারা লাগানোর ইচ্ছা ছিল, আর আজকে উঠোনটাকে অনেকটা ম্যানেজ করার দরকার ছিল, কিন্তু বৃষ্টির জন্য একেবারে করতে পারিনি। আর পিসাকেও অনেকক্ষণ ধরে খুঁজে পাওয়া যাচ্ছিল না, অনেকক্ষণ পরে উনি আশ্রম থেকে বাড়ি ফিরলেন। এরপর আমরা মিস্ত্রিকে ফোন করে আসতে বলি, যেহেতু আমাদের উইন্ডোগুলোর কার্টেন স্ট্যান্ডগুলো ফিক্স আপ করা হয়নি, সেগুলো ফিক্স আপ করার জন্য তাদেরকে আসতে বলা হয়েছিল। মিস্ত্রিরা কার্টেন স্ট্যান্ডগুলো ফিক্স আপ করে দেওয়ার পর অনুপবাবু কার্টেনগুলোকে ঠিকঠাক করে লাগিয়ে নিয়েছিল। আমরা চেয়েছিলাম বেডশিটের সাথে কার্টেনের কালারগুলো একটু ম্যাচিং করে নেওয়ার জন্য। জানি না কতটুকু ম্যাচিং হয়েছে, কিন্তু ম্যাচিং করতে গিয়ে একটা কার্টেন অনেকটা এলোমেলো হয়ে গেছিলো, মানে ডিজাইনটা আগে পরে হয়ে গেছিলো। তারপরও খুব একটা দেখতে খারাপ লাগছিল না, যা হয়েছে মোটামুটি ভালোই লাগছিল, ম্যাচিং ম্যাচিং লাগছিল। আর এদিকে অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
এটা একটা ডিজাইন, এটা কিন্তু একটা ডিজাইন, দেখছো?
আবারও বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছিল। টিনের চালে বৃষ্টিগুলো ঝুমঝুম শব্দ করে গান করছিল।
এবার উইন্ডোগুলোতে কার্টেন লাগানো শেষ, কার্টেন লাগানোর কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে, তাই আমি একটা ভিডিও করে নিলাম। এবার মিস্ত্রিরা উঠানে চলে গেল শাওয়ারটা ফিক্স আপ করার জন্য। আগে বলেছিলাম যে আমরা এমন একটা শাওয়ার চুজ করেছি যেটা ঝড়, বৃষ্টি, রোদ, তুফান যে কোনো কিছু হোক না কেন, যে কোনো প্রাকৃতিক ডিজাস্টার হোক না কেন, সেটা ভালো থাকবে, কোনোভাবেই জং আসবে না। তাই এই শাওয়ারটা আমাদের জন্য একদম পারফেক্ট ছিল, যেহেতু আমরা এটা বাইরে সেট আপ করেছি। আর শাওয়ারে পানির ফ্লোটাও খুব ভালো ছিল, এটা আমার কাছে এনাফ বলে মনে হয়েছে। যদিও আমি শুরুতে একটু কনফিউশনে ছিলাম পানির ফ্লোটা ঠিকমতো হবে কিনা, যেহেতু আমাদের ট্যাঙ্কটা অনেকটা নিচে, তাই পানির ফ্লোটা নিয়ে একটু ভেবেছিলাম, বাট এখন মনে হচ্ছে এটাই ঠিক আছে। শাওয়ার লাগানো তো শেষ, এবার একটা লাইট সেট আপ করার প্রয়োজন। আমরা শাওয়ারের উপরে একটা লাইট সেট আপের জন্য একটা ওয়াটারপ্রুফ লাইট সিলেক্ট করেছিলাম, যেহেতু এটা ঝড় বৃষ্টিতে ভিজবে, তাই একটা ওয়াটারপ্রুফ লাইট প্রয়োজন ছিল যাতে করে সেটা নষ্ট না হয়ে যায়। আর যদি রাত্রেবেলা কারো শাওয়ার নিতে ইচ্ছা করে তাহলে সেটাও কাজে দেবে। আর আমাদের যেহেতু চারপাশে অন্য কোনো লাইট এখনও লাগানো হয়নি, তাই এই লাইটটা দিয়ে আমরা মোটামুটি পুরো জায়গাটাকে কভার করতে পারবো।
কি ঘুরে চাইলে ঘুরে ফেরে হন ঘুরে।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, বন্ধ করে দেন।
বন্ধ করে দাও।
বাড়ি গোছানো পর্ব এখানে শেষ হলো। পরবর্তী ভিডিওগুলো দেখতে হলে ফলো করে পাশে থাকুন।